নমস্কার, আপনারা দেখছেন durnibar bangla, সঙ্গে আমি শ্রীময়ী। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী গোপাল সাহার উদ্যোগে নটি স্কুলে শিশু পড়ুয়াদের পাতে এবার ইলিশ, মিড ডে মিলে এবার ইলিশ উৎসব।
মহেশতলায় নটি স্কুলের শিশু পড়ুয়াদের নিয়ে ইলিশ উৎসব, মিড ডে মিলে পাতে ইলিশ। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে শিক্ষক দিবস উপলক্ষে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের উত্তর শ্যামপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সহ মোট নটি স্কুলের প্রায় আটশো পঞ্চাশ জন শিশু পড়ুয়াদের নিয়ে ইলিশ উৎসব। মিড ডে মিলের পাতে উঠল ইলিশ মাছ, মাংস ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম ও চকলেট দেওয়া হয়। কাউন্সিলর গোপাল সাহা নিজে হাতে পড়ুয়াদের খাবার পরিবেশন করলেন। গোপাল সাহাকে কাছে পেয়ে উৎসবের মেজাজে শিশু পড়ুয়ারা। শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা শিশুদের পাশে দাঁড়ানোর জন্য মানবিক গোপাল সাহাকে ধন্যবাদ জানালেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, durnibar Bangla news.
Joynagar মজিলপুরে অস্ত্র কারখানার হদিশ, প্রচুর অস্ত্রসহ গ্রেপ্তার দুজন। এই চক্রের পেছনে আর কারা কারা আছে তার সন্ধান চালাচ্ছে পুলিশ।
জয়নগর মজিলপুরে অস্ত্র কারখানার হদিশ, প্রচুর অস্ত্রসহ গ্রেপ্তার দুই। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর পুরসভার ছ নম্বর ওয়ার্ড হাসানপুর এলাকায় একটি নির্মল বাড়ি থেকে উদ্ধার হলো আগ্নেয় অস্ত্রে তৈরির সরঞ্জাম। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার পুলিশ হানা দেয় ওই বাড়িতে। ঘটনাস্থল থেকে একটি ওয়েল্ডিং মেশিন, প্রায় দু কেজি গান পাউডার, টেকনোলা বন্দুক সহ একাধিক যন্ত্রাংশ বাজেয়াপ্ত করে। এই বাড়িটি ভাড়া নিয়ে দুষ্কৃতীরা ওই কারখানা শুরু করেছিল সবেমাত্র। ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। ফিরোজ গাজী নামে ধৃত ব্যক্তি পুরনো একটি খুনের মামলায় চিহ্নিত। এই চক্রের পিছনে আরও কারা আছে তাদের সন্ধান চালাচ্ছে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.